বিশ্বের সকল মুসলমানদের মসজিদুল হারামের ইমাম ও খতিব শায়খ ইয়াসির আদ-দাউসারি সম্প্রতি জুমার খুতবায় মুসলিমদের সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা তথ্য, গুজব এবং মুসলমানদের নামে সোশ্যাল মিডিয়া ব্যবহার করে ভুয়া ফতোয়ার বিরুদ্ধে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, সোশ্যাল মিডিয়ায় কোনো খবর শেয়ার করার আগে তার সত্যতা যাচাই করা প্রয়োজন। শুক্রবার জুমার খুতবায় তিনি বলেন, এমন মিথ্যা তথ্য সমাজে বিভ্রান্তি তৈরি করছে এবং ব্যক্তিগত সুনাম ক্ষতিগ্রস্ত হচ্ছে। প্রত্যেকেই জানুক তারা কি শেয়ার করছে, তার জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। তিনি বিশেষভাবে সতর্ক করেন, ভুয়া অ্যাকাউন্টের মাধ্যমে বিভ্রান্তিকর তথ্য ও মিথ্যা ফতোয়া ছড়িয়ে আলেমদের সম্মানহানি করা হচ্ছে, যা শুধু একজন ব্যক্তির নয় বরং পুরো মুসলিম সমাজের জন্য ক্ষতিকর। প্রযুক্তি ব্যবহারে ভারসাম্য রক্ষার গুরুত্ব তুলে ধরে শায়খ ইয়াসির বলেন, অতিরিক্ত সোশ্যাল মিডিয়া ব্যবহারের কারণে মানুষ একে অপর থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ছে এবং এটি পারিবারিক ও সামাজিক সম্পর্কের ওপর নেতিবাচক প্রভাব ফেলছে। তাই তিনি প্রযুক্তি থেকে মাঝে মাঝে বিরতি নেওয়ার পরামর্শ দেন। তিনি আরও বলেন, সৌদি আরব প্রযুক্তি ব্যবহারে অগ্রণী ভূমিকা পালন করছে এবং এটি সমাজ উন্নয়নে ইতিবাচক প্রভাব ফেলছে। তবে ভারসাম্য না রাখলে প্রযুক্তি সমাজের জন্য ক্ষতিকর হতে পারে। শায়খ ইয়াসির আদ-দাওসারি সময়ের সঙ্গে প্রযুক্তির সুফল ও অপব্যবহার থেকে রক্ষা পাওয়ার জন্য মুসলিমদের নিজেদের জীবন ও সমাজে ভারসাম্য ফিরিয়ে আনার আহ্বান জানান।